বিপিএলের নিলামে সর্বোচ্চ দাম পাওয়া ১০ ক্রিকেটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১২তম আসরের পর্দা উঠবে আগামী ২৬ ডিসেম্বর। তার আগে গতকাল রবিবার ৩০ নভেম্বর অনুষ্ঠিত হয়েছে নিলাম, যেখান থেকে পছন্দের ক্রিকেটারদের দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। বিপিএলের এবারের নিলামে নিবন্ধন করেছিলেন ১৪৭ জন স্থানীয় ক্রিকেটার। তাদের মধ্য থেকে দল পেয়েছেন ৭৩ জন। এছাড়া ২৬০ জন বিদেশি ক্রিকেটারকে নিলামে তোলা হয়েছিল। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি বাধ্যতামূলক দুজন করে বিদেশি ক্রিকেটার কিনেছে। তাতে সব মিলিয়ে নিলাম থেকে ১২ জন বিদেশি ক্রিকেটার দল পেয়েছেন। বিপিএলের নিলামে সবথেকে দামি ক্রিকেটার নাইম শেখ। বাঁহাতি এই ওপেনারকে দলে নিতে আগ্রহ দেখায় চট্টগ্রাম রয়্যালস, রংপুর রাইডার্স ও সিলেট টাইটান্স। তিন দলের লড়াই শেষে ১ কোটি ১০ লাখ টাকায় নাইমকে দলে ভিড়িয়েছে চট্টগ্রাম। দ্বিতীয় সর্বোচ্চ দাম পেয়েছেন তাওহিদ হৃদয়। ৩৫ লাখ টাকা ভিত্তিমূল্যের এই ব্যাটারকে দলে নিতে রংপুরের খরচ হয়েছে ৯২ লাখ টাকা। তৃতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার লিটন দাস। এ ক্যাটাগরিতে থাকা এই উইকেট কিপার ব্যাটারকে ৭০ লাখ টাকায় কিনেছে রংপুর রাইডার্স। এই তিনজন ছাড়া সেরা ১০ দামি ক্রিকেটার হলেন যথাক্রমে মোহাম্মদ সাইফুদ্দিন ৬৮ লাখ টাকা, তানজিম হাসান সাকিব ৬৮ লাখ টাকা, নাহিদ রানা ৫৬ লাখ টাকা, শামীম পাটোয়ারি ৫৬ লাখ টাকা, মোহাম্মদ মিঠুন ৫২ লাখ টাকা, হাবিবুর রহমান সোহান ৫০ লাখ টাকা ও সৈয়দ খালেদ আহমেদ ৪৭ লাখ টাকা।